ফুটন্ত গরম দুধের পাতিলের মধ্যে সিরামিকের বাটি দিলে কি হয় শিখে রাখুন, কাজে দিবে। বাড়ির ওভেনটা ভুলভাবে ব্যবহার করে নষ্ট করে ফেলছেন না তো? হারপিক তো ব্যবহার করছেন, কিন্তু সঠিক নিয়ম কি জানেন আপনি? না জানলে অবশ্যই ভিডিওটি দেখুন। Hey everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আবারও নতুন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। আশা করছি প্রত্যেকটা টিপস আপনাদের অনেক উপকারে আসবে। টিপস নাম্বার ওয়ান, আজকাল প্রত্যেকের বাড়িতেই কিন্তু ওভেন থাকে, কিন্তু ওভেন ব্যবহার করার সঠিক নিয়ম কি আপনি জানেন? ভুলভাবে ব্যবহার করে ওভেনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে না তো আপনার? তো অনেক সময় দেখা যায় আমরা ওভেন ব্যবহার করার পরে বারবার এই মেন সুইচটা বন্ধ করে দিই। অনেকেরই ধারণা থাকে এই মেন সুইচটা বারবার অফ করে দিলে হয়তো কারেন্ট বিল কম আসে কিংবা ওভেনটা ভালো থাকবে, কিন্তু বিষয়টা কিন্তু মোটেই এমন নয়। ওভেন ব্যবহার করার সঠিক নিয়মটি হচ্ছে, আপনি সকালবেলা ওভেন চালু করবেন এবং সারাদিন এর মধ্যে খাবার গরম করবেন। তারপর ঠিক রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি মেন সুইচটা বন্ধ করে দিবেন। এতে করে আপনার ওভেনে যেমন ভালো থাকবে তেমনই কিন্তু আপনার কারেন্ট বিল কম আসবে। ওভেনে এরকম লাইন থাকলে কখনোই কিন্তু বেশি কারেন্ট টানে না, তার কারণ আমরা যতক্ষণ না ভিতরে খাবার দিব, খাবারটা গরম করতে মেশিন কাজ করবে, তখনই কিন্তু এটা কারেন্ট টানবে। তার আগে কিন্তু কখনোই ওভেনে কারেন্ট বিল আসবে না। যদিও বা আসে সেটাও খুবই অল্প পরিমাণে, কিন্তু বারবার যখন আপনি এটা অন অফ করবেন তখন কিন্তু এটা অতিরিক্ত আকারে কারেন্ট টানবে। এখন থেকে এভাবে করে ওভেন ব্যবহার করবেন, আপনার কারেন্ট বিল কিন্তু কমে যাবে। টিপস নাম্বার টু, সারাদিন বাড়ির কাজ কর্ম করার পরে দেখা যায় নিজের জন্য যত্ন নেওয়ার মতন কোনো টাইমই থাকে না। লাস্টে দেখা যায় নিজেকে দেখতে লাগে পুরাই কাজের মেয়ে রহিমার মতন। দিন শেষে নিজের জন্য একটু টাইম বের করার চেষ্টা করবেন এবং সেই সময়টাতে নিজেকে প্যাম্পার করার জন্য বিভিন্ন রকমের কাজ করতে পারেন। তাছাড়াও করতে পারেন আপনি রূপচর্চা, এবং সেই রূপচর্চা সহজ করার জন্য আপনি কিন্তু আপনার যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ট্রের পরে করে এভাবে করে রূপচর্চা করা সব সরঞ্জামগুলো এক জায়গায় করে রেখে দিতে পারেন। এতে করে আপনার কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে এবং আপনি কিন্তু চাইলেই আপনার যখন তখন যত্ন নিতে পারবেন। টিপস নাম্বার থ্রি, দীর্ঘদিন চাল একটা ড্রামের মধ্যে থাকতে থাকতে দেখা যায় চালে পোকা লেগে যায় কি অথবা বর্ষাকালে কিন্তু এই প্রবলেমটা বেশি বেশি দেখা যায়। তো আপনারা কিন্তু চাইলেই চালে পোকা হওয়ার প্রবলেমটা বন্ধ করতে পারেন। তো তার জন্য আমাদের মাত্র একটা উপকরণ লাগবে, শুকনা মরিচ। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, আমরা রান্নার কাজে এটা ব্যবহার করেই থাকি। তো আপনারা যদি কয়েকটা শুকনা মরিচ নিয়ে এভাবে চালের ড্রামের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু এই পোকার যে প্রবলেমটা সেটা আর কখনোই কিন্তু ফিরে আসবে না। এই যে দেখুন, চালের মধ্যে শুকনা মরিচ দেওয়ার সাথে সাথে কিন্তু পোকাগুলো উপরের দিকে উঠতে শুরু করে দিয়েছে। তো এই টিপসটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি।
বাড়িতে অবশ্যই একবার হলেও এই টিপসটি ফলো করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার ভিডিওর জন্য কিন্তু অনেক বেশি উপকারী, তাই লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এটা কিন্তু একদম ফ্রি। টিপস নাম্বার ফাইভ, রান্নাঘরে কাটাকাটি করার ক্ষেত্রে এখন বটির বদলে অনেকে কিন্তু ছুরি কাঁচি এগুলো ব্যবহার করে থাকেন। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ব্যবহারের পরে এগুলোর ধারটা কেমন নষ্ট হয়ে যায়, কিংবা হুটহাট করে যখন আমাদের অনেক বেশি ধারের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সমস্যার সম্মুখীন হই। তো খুব সহজেই কিন্তু আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে কোনো রকমের টাকা খরচ না করেই কিন্তু আপনারা ছুরি কাঁচি এগুলো ধার দিয়ে নিতে পারেন। তো সেটা কীভাবে? আমাদের প্রত্যেকের বাড়িতেই বা রান্নাঘরে কিন্তু সিরামিকের জিনিসগুলো থাকে, যেমন কাপ, বাটি বা গ্লাস, যেটাই হোক না কেন, এই সিরামিকের যেই কাপ বা মগগুলো থাকে তার উপরে কিন্তু আমরা খুব সহজেই ছুরি কাঁচি এগুলাকে ধার দিয়ে নিতে পারি। সিরামিকের জিনিসই কিন্তু লাগবে, অন্য কাচের কোনো কিছুই কিন্তু হবে না। তো সিরামিকের যেই মগ বা কাপ থাকবে তার নিচের জায়গাটায় দেখবেন বেশ ধারালো থাকে, সেই জায়গায় যদি আপনারা এভাবে করে ছুরিটাকে কয়েকবার ঘর্ষণ লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার ছুরিটায় আবারও একদম নতুনের মতন ধার ফিরে আসবে। এই টিপসটাও কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী। আপনি কিন্তু একাই এখন থেকে আপনার বাড়ির সব ছুরি কাঁচি বটি সব কিছুতে কিন্তু ধার দিয়ে ধারালো করতে পারবেন। এখন থেকে আর কোনো ছুরি কাঁচি ধার দেওয়া মামাদের কিন্তু ডাক দিয়ে ঘরে আনতে হবে না। টিপস নাম্বার সিক্স, অনেক সময় দেখা যায় আমাদের ব্লেন্ডার জারটা বারবার ব্যবহার করতে করতে ভেতরে যে বেলেটটা থাকে তার ধারটা অনেকটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা ভেবে থাকি হয়তো আমাদের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে কিংবা আবারও চেঞ্জ করতে হবে, আবারও বেশি বেশি টাকা খরচ করে বাজার থেকে কিনে আনতে হবে, কিন্তু একদমই নয়। এটা কিন্তু আমরা ঘরে থেকেই ধার দিয়ে নিতে পারি। তো তার জন্য আমাদের মাত্র একটা উপকরণ লাগবে। আমাদের প্রত্যেকের ফ্রিজে কিন্তু বরফ থাকে, তো ট্রে থেকে কয়েক টুকরা বরফ নেবেন এবং তারপর ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিবেন এবং এরপরে জারটা কয়েকবার চালিয়ে দিবেন, দেখবেন আপনার জারটা কিন্তু আবারও আগের মতন ধারালো হয়ে যাবে। প্রতিদিনের কাজের জিনিসে যদি ঝামেলা হয় সেক্ষেত্রে প্রত্যেক দিনের কাজটা করতে কিন্তু অনেক বেশি প্রবলেমের সম্মুখীন হতে হয়। এরপর নর্মাল পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবেন, ব্যাস হয়ে গেল। কোনো টাকা খরচ না করেই কিন্তু আপনার জারটা আবারও আগের মতন শক্তিশালী হয়ে যাবে। Tips number seven, wooden furniture আমাদের সকলেরই অনেক বেশি শখের হয়ে থাকে। কাঠের ফার্নিচারে ঘুণ লাগলে কি করবেন তার একটা ছোট টিপস শিখে রাখুন, কাজে দিবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এ ধরনের বডি স্প্রেগুলো থাকে। তো কাঠের ফার্নিচারে যদি কখনো ঘুণ লাগে তো তাৎক্ষণিকভাবে আপনি কিন্তু এই কাজটা করতে পারেন। ঘুণ লাগার স্থানে যদি এভাবে একটুখানি বডি স্প্রে স্প্রে করে দেন তাহলে কিন্তু সেই জায়গায় আর কখনো ঘুণ লাগবে না, একদম ঘুণ পোকা কিন্তু সেখানেই মারা যাবে। তো এইভাবে করে কিন্তু আপনি আপনার ঘরের ফার্নিচারগুলো ভালো রাখতে পারেন দীর্ঘদিন পর্যন্ত।
টিপস নাম্বার এইট, কাচের জারে অনেক সময় দেখা যায় ব্যবহার করতে করতে গন্ধ হয়ে যায়, হাজার পরিষ্কার করলেও সেই গন্ধ কিন্তু যেতে চায় না। খুব সহজে কিন্তু আপনারা এই জারগুলোকে গন্ধমুক্ত করতে পারেন। তো তার জন্য আমাদের লাগবে দুইটা দেয়াশলাইয়ের কাঠি। আমি এখানে একটা দেয়াশলাইয়ের কাঠি নিয়েছি এবং সেটাকে জ্বালিয়ে দিলাম। কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন এই জ্বালিয়ে নেওয়া দেয়াশলাইয়ের কাঠিটা বয়মের মধ্যে দিয়ে দেবেন এবং তারপর একটু ঝাঁকিয়ে দিবেন। এভাবে করে যে ধোঁয়াটা সৃষ্টি হবে সেই ধোঁয়ার দ্বারাই কিন্তু বয়মের মধ্যে যে উটকো গন্ধটা থাকে সেটা থেকে কিন্তু বয়মটা ঠিক হয়ে যাবে, আর কোনো রকমের কোনো গন্ধ কিন্তু থাকবে না। এরপর নর্মাল ওয়াটার দিয়ে পরিষ্কার করে নেবেন এবং তারপর শুকানোর পরে আপনি আপনার পছন্দ মতন খাবার কিন্তু রাখতে পারবেন, আর কখনো কিন্তু বয়মে এরকম গন্ধ সৃষ্টি হবে না। টিপস নাম্বার নাইন, অনেক সময় দেখা যায় বাসার টাইলসগুলোতে যে জয়েন্টগুলো থাকে সেগুলো এত বেশি নোংরা হয়ে যায়, দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, আর পরিষ্কার করতেও কিন্তু ঘন্টার পর ঘন্টা লেগে যায়, তাও পরিষ্কার হতে চায় না। তো খুব সহজে আপনারা এটা পরিষ্কার করে নিতে পারেন। তার জন্য লাগবে আমাদের একটা মোজা এবং চিরুনি। চিরুনি এবং মোজা দিয়ে খুব সহজে কিন্তু টাইলস পরিষ্কার করা যায়। আধা ঘন্টার মধ্যে আপনার একটা রুম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এবার জয়েন্টের যে জায়গাগুলোয় ময়লা থাকবে সেই জায়গাগুলোতে হারপিক এভাবে লাইন দিয়ে লাগিয়ে দেবেন এবং তারপর চিরুনিতে আমরা যেই মোজাটা পরালাম সেটা দিয়ে এভাবে করে যখন একটু ভালোভাবে ডলে দেবেন, দেখবেন জয়েন্ট থেকে সকল ময়লা কিন্তু এই মোজার মধ্যে উঠে চলে আসবে, যেটা আপনি ব্রাশ দিয়ে ঘষেও কিন্তু পারবেন না। এই কাজটা করতে আপনার মিনিমাম পনেরো মিনিট লাগবে, তাহলেই কিন্তু পুরো রুম চকচক করবে। তো এখন থেকে ঘরে টাইলস নিয়ে আর কোনো টেনশন নেই, এভাবে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। টিপস নাম্বার টেন, দুধ জাল দিতে গেলে একটা সমস্যার সম্মুখীন কিন্তু খুবই হতে হয়, সেটা হলো দুধ কখন উতল আসবে সেই অপেক্ষায় দাঁড়িয়ে থাকা খুবই বিরক্তিকর একটা কাজ। তাছাড়াও এটা অনেক ধৈর্যের একটা বিষয়। একসময় দেখা যায় আমরা অধৈর্য হয়ে রুমে চলে যাই, তো সেই সময় কিন্তু দুধটা উতল এসে পড়ে আমাদের চুলা এবং দুধ দুইটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো খুব সহজ একটা টিপস শিখে রাখুন, কাজে দিবে। রান্নায় ব্যবহার করা যেই তেল আমাদের থাকে বাসায়, সেই তেল যদি আপনারা এভাবে করে দুধের হাঁড়ির চারপাশে লাগিয়ে দেন তাহলে দেখবেন দুধ আর উতল এসে কিন্তু সহজে পড়ে যাবে না। তেলটা লাগিয়ে দেওয়াতে দুধটা কিন্তু ঠিক ওই পর্যন্ত এসেই থেমে যাবে, হাঁড়ি থেকে কিন্তু উতলে নিচের দিকে পড়বে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম, দেখুন দুধটা কিন্তু উপর পর্যন্ত এসে থেমে যাচ্ছে, পড়ছে না। তার মানে এই টিপসটাও কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী। বাড়িতে অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা ফলো করে দেখবেন, আশা করছি হতাশ হবেন না। তো এই টিপসটার জন্য হলেও কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আরও একটি টিপস শেয়ার করি। দুধের হাঁড়ির মধ্যে এইভাবে বাড়িতে পড়ে থাকা একটা সিরামিকের বাটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দুধের হাঁড়ির মধ্যে যদি আপনারা ছেড়ে দেন তাহলে কিন্তু এই দুধটা আর কখনোই উতল এসে একদম উতলে পড়ে যাবে না। এরপর চামচ দিয়ে কিন্তু আপনারা খুব অনায়াসেই সিরামিকের বোলটা তুলে নিতে পারবেন, কোনো রকমের কোনো টেনশন নেই। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।